দুই মুঠো ভাত খাওয়ার জন্য, রিজিকের ব্যবস্থার জন্য তারা কিন্তু বসে আছে। দেখা যায় এত সুন্দর একটা পরিবেশ, যদি ঘুমাইতাম তাহলে এত সুন্দর একটা স্নিগ্ধ ভালো একটা পরিবেশ পাইতাম না। আল্লাহর কাছে না।
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সালাম ডাইল ভাত সারিয়ে আল্লাহ খাবার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে সাত সকালবেলা উঠছি ফজরের নামাজ পড়ার জন্য। তো চিন্তা করলাম অনেক ধরনের ব্লগ তো করছি, এখন সকালের ওয়েদারটা, সকালের পরিবেশটা কেমন, বর্তমান জেনারেশনের ছেলেরা কিন্তু সকালের ওয়েদারটা কেমন জানে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সকালের পরিবেশটা কেমন। ওই একটা কথা বলে, সকালে নাকি নাফরমানের নাফরমানের নিঃশ্বাস পড়ে না। ওই কথাটা কেন বলে, মানে দুষ্ট লোকরা তো সকালবেলা ঘুমতে করতে পারে না। তো যারা নামাজ কালাম পড়ে, আল্লাহ বিল্লাহ করে, তারাই ঘুম থেকে উঠে, কারণ সকালবেলা শয়তানে খুব সুন্দর করে ঘুমিয়ে দেয়, ঘুমের মধ্যে থাকে মানুষ। তো আমার কথাটা দিকে না, আজকের ব্লগটা হচ্ছে আপনাদেরকে সকালের পরিবেশটা দেখাবো। আসলে সকালে সকালে আমাদের এই চট্টগ্রাম দেওয়ানহাটটা কেমন, এই কেমন আছে বা বর্তমান কেমন পরিবেশটা, একটু যদি পরিবেশটা আমি ঘুরে ঘুরে দেখ। আমার পিছনে কিন্তু গাড়ি ঘোড়া খুবই কম, খুবই গাড়ি কম, গাড়ি ঘোড়া খুবই কম। এই যে আমার পিছনে দেখতেছেন খুব অল্প কিছু গাড়ি। তো সকালবেলায় উঠলে এগুলাই দেখা যায়। এত সুন্দর একটা পরিবেশ, যদি ঘুমাইতাম তাহলে এত সুন্দর একটা স্নিগ্ধ ভালো একটা পরিবেশ পাইতাম না। তো আপনারা যারা দেরি করে ঘুম থেকে ওঠেন তাদেরকে বলি, আপনারা চেষ্টা করবেন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার জন্য, রাতে তাড়াতাড়ি ঘুমানোর জন্য। এটা আমার কথা না, এটা বড় বড় বিজ্ঞানীদের কথা যে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, রাতের বেলা ঘুম থেকে রাতে ঘুম তাড়াতাড়ি যাওয়া, মানুষের মেন্টালিটি ভালো হয়ে যায়, হয়াত মানুষ বেশি পায়, বেশি দিন মানুষ বাঁচে। এটা জাপানের জাপানের একজন বিজ্ঞানী বলেছে যে রাতের বেলা তাড়াতাড়ি ঘুম গেলে সকালবেলা ঘুম থেকে উঠলে মানুষের মস্তিষ্কটা ভালো কাজ করে। তো আপনারা চেষ্টা করবেন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার জন্য। চলেন আমরা একটু দেওয়ানহাট বাজারটা একটু পরিদর্শন করে দেখাই এই সকালবেলা দেওয়ানহাটের পরিবেশটা কেমন। এই যে একটা মহিলা কাজ করতেছে, ইট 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 ভাটার কাজ করতেছে, পাথর ভাঙতেছে। এখন বাজতেছে ঘড়িতে কত? পাঁচটা পঁয়ত্রিশ।
পাঁচটা পঁয়ত্রিশ। সে গরিব বলে আজকে কাজটা করতেছে। কিছু যে আমাদের আশেপাশে অনেক মানুষ আছে না, ঘুম থেকে উঠে নাই, দশটা বাজে ঘুম থেকে উঠবে, কিন্তু এই মাটা কাজ করতেছে। তার সকালবেলার কাজটা শুরু করে দিছে। সকালবেলার কাজ কেমন, এই যে কাজটা যে বরকতটা পাইতেছে আমাদের মা বোনরা পাইতেছে না কেন? এই যে দশটা এগারো বাজে ঘুম থেকে উঠে সময়ের মূল্য বুঝে না। আল্লাহ সময় নিয়ে একটা সূরা আয়াত নাজিল করছে। কেন করছে? যে জিনিস নিয়ে সূরা নাজিল করছে হয়তো এখানের পিছনে বড় একটা ইতিহাস থাকতে পারে। তো মানুষ সময়কে কিন্তু মূল্য দিচ্ছে না এখন। ঠিক আছে গাইস, চলুন তাহলে আমরা একটু বাজারে যাই। আপনি ঘুম থেকে কয়টা বাজে উঠেন? এই দোকানটা করার জন্য ঘুম থেকে কয়টা বাজে উঠতে হয়?
আমি তো আপনার দুপুর বেলা এখন যাই ঘুমাবো, দুপুরে যাই আল্লাহ বাঁচাইলে আবার আজানের সময় উঠবো।
সারা রাত সারা রাত কি দোকানদারি করছেন?
হ্যাঁ অবশ্যই
তাহলে এখন যাই ঘুমাবেন, দোকান কি বন্ধ থাকবে?
ঘুমাবো। না দোকান চলবে,
কে আসবে এখানে?
বাগিনা আসবে।
বাকি আসবে না?
জি
তাহলে আপনি সারা রাত দোকানদারি করেন।
জি
আসলে আমরা আজকে মানে সকালবেলার ভিউটা কেমন সে দেখার জন্য বাইর হয়েছি। তো আপনাকে আপনার সাথে কথা বলে আপনার রাতকে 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 আপনার পরিবেশটা কেমন?
আছে, ভালো আছে ইনশাল্লাহ, ভালো আছে।
হ্যাঁ, আজকে কতদিন যাবত এখানে দোকানদারি করতেছেন টাউনহাটে?
অত বছর আগে,
বুঝি নাই।
এক বছর আর
এক বছর। আপনার বাড়ি কোথায় ভাইয়া?
নোয়াখালী।
নোয়াখালী। তো এখানে কি ফ্যামিলি আছে?
না বাড়িতে।
বাড়ি। তো আপনি দোকানদারিটা করে আপনার জীবনটা কি ভালোভাবে চলতেছে তো?
আলহামদুলিল্লাহ,
শুক্রিয়া আল্লাহর কাছে না?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সালাম ভাই ডাইল ভাত সারিয়ে আল্লাহ খাবার।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম ইলিয়াস।
ইলিয়াস। আচ্ছা, ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আসলে সকালবেলা আসলে অনেক কিছু কিন্তু আমরা দেখি, ঠিক আছে? তো চেষ্টা করবেন সকালে ওঠার জন্য, ঠিক আছে? ঠিক আছে, ভিডিও কন্টিনিউ করতে থাকুন। আর আরেকটা কথা বলতে বলতে থাকি যে আমার পিছনে আমার পিছনে যে লোকগুলো দেখতেছেন, এটা বর্তমান ডাউনহাট মোড়ে আছি আমি, ডাউনহাট মোড়ে আছি। আমার পিছনে যে মানুষগুলো আছে, এই মানুষগুলো কিন্তু ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে। কেন? জীবনের তাগিদে। আমাদের শহরের শহর এরিয়াতে অনেক মানুষ আজও ঘুম থেকে উঠে নাই। বেসিক্যালি যারা বাবার কোলে বসে খাচ্ছেন তারা বারোটা একটা বাজে ঘুম থেকে উঠে। এই যে মানুষগুলা মানুষগুলা দেখতেছেন, দুই মুঠো ভাত খাওয়ার জন্য, রিজিকের ব্যবস্থার জন্য তারা কিন্তু বসে আছে। কেন? এখানে হচ্ছে কামলা খাটে, ওই যে বলে না প্রবাসী কামলা, তারাও কিন্তু কারো না কারো কাজ করার জন্য, রাজমিস্ত্রি, লেবারি কাজ, বিভিন্ন কাজের জন্য বসে থাকে। তো গাইস ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আমি ব্লগটা এখানে শেষ করতেছি। এই যে ডাউনহাট সকালবেলা দেখছেন কত নীরব, আর তিন চার ঘন্টা পরে কিন্তু ডাউনহাটটা শহরটা বিজি হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এভাবে যেন কন্টিনিউ আপনাদেরকে ব্লগ দিতে পারি। আসসালামু আলাইকুম।